নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে আমি দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। নরেন্দ্র দামোদর দাসের হাতে তৃতীয়বারের জন্য দেশের ভার দিতে চলেছে জনতা। তবে ভোট গণনার প্রবণতা বলছে 2014 এবং 2019-এর মতো এবার আর সংসদের নিম্নকক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না তাঁর দল বিজেপি। 400 পার তো দূর হস্ত, 250 পার করাও কঠিন হতে চলেছে পদ্ম শিবিরের। 545 আসনে লোকসভার সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 273টি আসন। প্রবণতা অনুযায়ী বিজেপির দৌড় 250-র আগে থেমে যেতে পারে। অর্থাৎ কেন্দ্রে সরকার গড়ার জন্য টিম মোদীকে নির্ভর করতে হবে এনডিএর দুই শরিক চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি অর্থাৎ টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউর উপর। ঘটনাচক্রে অতীতে ওই দুই নেতারই একাধিকবার এনডিএর ত্যাগের এবং প্রত্যাবর্তনের ইতিহাস রয়েছে। দেশের ইতিহাসে মোদী হতে চলেছে দ্বিতীয় প্রধানমন্ত্রী, যিনি পরপর তিনবার ক্ষমতায় এলেন। কিন্তু এক্ষেত্রে জওহরলাল নেহরুর মতো পরপর তিনবার একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা দখলের রেকর্ড করা সম্ভব হচ্ছে না তাঁর। যদিও প্রধানমন্ত্রী নিজে একাধিকবার দাবি করেছেন এককভাবে বিজেপি 370 আসনে জিতবে। উত্তরপ্রদেশের রায়বরেলিতেও জয়ের পথে রাহুল গান্ধী। প্রতিদ্বন্দ্বী থেকে বিশাল ব্যবধানে এগিয়েছিলেন তিনি। তা ছাপিয়ে গিয়েছে 2019 সালে তার মা সোনিয়া গান্ধীর জয়ের ব্যবধানকেও। দুপুর 2টো 15 মিনিটে নির্বাচন কমিশন যে পরিসংখ্যান প্রকাশ করেছে তাতে দেখা গিয়েছে বিজেপির দীনেশ প্রতাপ সিং এর থেকে 2.62 লক্ষ ভোটে এগিয়ে রয়েছেন রাহুল। দীনেশ উত্তরপ্রদেশের মন্ত্রীও বটে। 2004 সাল থেকে উত্তরপ্রদেশের রায়বরেলি আসনে জয় পেয়ে আসছেন সোনিয়া। 2019 সালে জিতেছিলেন দীনেশের বিরুদ্ধে। এখনো পর্যন্ত ফলাফলের যা গতি প্রকৃতি, এবার দীনেশের বিরুদ্ধে আবারও বড় ব্যবধানে জিততে চলেছে রাহুল। লোকসভা ভোটের আগে রাজ্যসভায় গিয়েছেন সোনিয়া। কংগ্রেসের তরফে জানানো হয় লোকসভা ভোটে আর লড়াই করবেন না তিনি। তারপরেই এই আসনে লড়াই করলেন রাহুল গান্ধী। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিপুল ভোটে জয়লাভের পর ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব সোজা চলে আসেন কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয়ে। এখানে আগে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত প্রমুখ। প্রার্থী বিপ্লব কুমার দেবকে ঘিরে এদিন দলীয় কার্যকর্তাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা পরিলক্ষিত হয়। শুভেচ্ছা জ্ঞাপন করা হয় বিপ্লব কুমার দেবকে। জয়লাভের পর এই নির্বাচনী কার্যালয়ে উপস্থিত হন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী দীপক মজুমদার। দলীয় কার্যকর্তারা তাঁকেও শুভেচ্ছা জানান সেখানে।
না, না, আর ভিতরে না, আর ভিতরে না। বাইরে থেকে তুলো।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিপুল ভোটে জয়লাভ করেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃতি সিং দেববর্মন। আজ সকাল 8টা থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে শুরু হয় ভোট গণনার কাজ। আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শুরু হয় এই গণনা প্রক্রিয়া। বিকেলে রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে জয়ী ঘোষণা করেন। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 7,77,447টি। অপরদিকে এই কেন্দ্রে ইন্ডিয়া জোটের সিপিআইএম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং পেয়েছেন 2,90,628টি ভোট। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন 4,86,819 ভোটে জয়লাভ করেন। পরবর্তী সময় রিটার্নিং অফিসার বিজয়ী প্রার্থীর হাতে তুলে দেন জয়ের শংসাপত্র। সাক্ষাৎকারে বিজয়ী প্রার্থী কৃতি সিং দেববর্মন এ জয়ের জন্য সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। আগামী দিন সকলে নিয়ে কাজ করবেন বলে জানান তিনি।
रही है कि इतना पब्लिक ने सपोर्ट किया और आप लोग का प्यार ने हमको इतना बड़ा मार्जिन से जिताया। And I hope That we all will work together. हम लोग सब एक साथ काम करेंगे, त्रिपुरा को आगे बढ़ाएंगे। आपका प्यार और आशीर्वाद साथ में रहेगा तो हम आगे बढ़ते रहेंगे। बहुत बहुत धन्यवाद।
मैम, ऑपोजिशन के लिए तो बहुत सारा सवाल था, इसके बारे में आपको क्या बोलना था?
ऑल इंडिया रिजल्ट के बारे में क्या बोलेंगे?
রেকর্ড ভোটে জয়ী হলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সকাল থেকে ধারাবাহিকভাবে প্রতি রাউন্ডে এগিয়েছিলেন তিনি। দুপুরবেলা ফলাফল চূড়ান্ত হয়। নির্বাচন দপ্তরের পক্ষ থেকে তিনি জয়ী বলে ঘোষণা করেন। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রামনগরের রেকর্ড ভোটে জয়যুক্ত হয়েছেন তিনি। কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং আগরতলা পুর নিগমের উন্নয়নমূলক কাজে মানুষ খুশি। মানুষ সে নিরিখেই তাঁকে কাজ করার সুযোগ দিয়েছে এবং এর জন্য তিনি রামনগরবাসীর কাছে কৃতজ্ঞ। রামনগরে উন্নয়নের স্বার্থে তিনি কাজ করবেন বলে জানান সংবাদ মাধ্যমকে।
আজকে থেকে জানবো আমরা বিধায়ক দীপক মজুমদার, এই অনুভূতিটা কেমন যদি প্রথমে একটু বলেন আমাদের। সবাই একটু লোগো নামাও।
ভালো লাগছে, একটা নতুন রাজনৈতিক আঙ্গিনায় দায়িত্ব আমাকে রামনগরের জনগণ তারা আশীর্বাদ করেছেন, কাজ করার সুযোগ রামনগরে। মেয়র হিসেবে সারা আগরতলায় কাজ করেছি, কিন্তু পাশাপাশি রামনগর বিধানসভার আমার আলাদা একটা দায়িত্ব আমি পেয়েছি। এটা আমি বলবো যে আমার কাছে একটা নতুন এবং নতুন অনুভূতি, বিধায়ক হিসেবে আজকে মাত্র সার্টিফিকেট পেলাম। এখন কাজ করে বুঝবো যে বিধায়কের কাজ কতটা এবং কী করা উচিত।
একদিকে গোটা ভারতবর্ষের লোকসভা নির্বাচন, পাশাপাশি এই ত্রিপুরা রাজ্যের উপনির্বাচন। গোটা ভারতবর্ষে বিজেপির যে ফলাফল, তার সাথে আপনারও ফলাফল অনেকটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির উজ্জ্বল ভবিষ্যৎ বলছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এটা প্রত্যাশিত। নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন, সমস্ত ভারতবাসী চাইছিলেন, তারই ফলস্বরূপ আজকে রেজাল্ট হচ্ছে। এবং ত্রিপুরা তো আমরা আগে থেকে আমরা জানি, যেহেতু সারা বছর ব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা, নেতৃত্বরা সবাই কাজ করেন। সরকার, আমি বিশেষ করে বলবো আজকের এই জয়ের বিষয়ে প্রথম যদি যেটা হচ্ছে, এটা নরেন্দ্র মোদীজির উপর মানুষের আস্থা, বিশ্বাস এবং কাজের জন্য। দ্বিতীয়ত ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার সরকার যে কাজ করছে, মানুষ কিন্তু তার উপর আস্থা রেখেছেন। এবং বিশেষ করে পৌর নিগমের আমাদের কর্পোরেটর যে কাজ করে।
উমাকান্ত একাডেমির গণনা কেন্দ্রের বাইরে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে আহত হয় তিনজন। রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে পাঠানো হয় চিকিৎসার জন্য আইজিএম হাসপাতালে। 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার। গণনা কেন্দ্র থেকে তিনি বেরিয়ে আসার পর প্রার্থী দীপক মজুমদারকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাতে শুরু করেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।
এর মধ্যে সংঘর্ষে জড়িয়ে যায় ভারতীয় জনতা পার্টির দুটি গোষ্ঠী। মুহূর্তের মধ্যে এই রক্তক্ষয়ী সংঘর্ষ ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। নিরাপত্তা রক্ষীদের পাশাপাশি দলীয় কার্যকর্তারা কোনো রকমে সেখান থেকে প্রার্থী দীপক মজুমদারকে উদ্ধার করে সেখান থেকে বের করে নিয়ে আসে। হেলমেট দিয়ে আঘাত করার পাশাপাশি কিল, ঘুষি, লাথি সবই চলে এই দুই গোষ্ঠীর মারামারিতে। মুখ্যমন্ত্রীর সরাসরি আবাসের সামনে এই ঘটনা। পুলিশের ব্যারিকেড থাকা সত্ত্বেও উন্মাদ বাহিনী কিভাবে প্রবেশ করলো, এটাই প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। রক্তক্ষয়ী এই সংঘর্ষে রক্তাক্ত হলো তিনজন, কিন্তু নিরাপত্তা বাহিনীর দেখা মেলেনি। দুই গোষ্ঠীর মধ্যে দীর্ঘক্ষণ চলতে থাকে এই সংঘর্ষ। নিজেদের কার্যকর্তারাই পরে আহতদের উদ্ধার করে। সে সময় উপস্থিত ভারতীয় জনতা পার্টির মহিলা কার্যকর্তাদের মধ্যেও ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। বুলটি দাস নামের ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা জানিয়েছেন, বিজেপির এই উচ্ছৃঙ্খল সমর্থকেরা নাকি তাদেরকেও শারীরিকভাবে আঘাত করে।
আছে, আপনারা ফুটেজ চেক করলে পেয়ে যাবেন।
তারা কি বিজেপি করে?
হ্যাঁ, হ্যাঁ, তারাও বিজেপি করে। এক দলে থেকে একজনের সঙ্গে আরেকজন কেন মারপিট করবে? কিসের জন্য করেছে তারা? তারা কিসের জন্য এরকম করেছে? তারা কেন এরকম পদক্ষেপ নিয়েছে, আমরা তো কিছু বলতে পারি না।
কি নাম দিদি আপনার?
আমার নাম বুলটি দাস।
আপনিও বিজেপি কর্মী?
হ্যাঁ।
কোন এলাকা? কোন জায়গা?
7 রামনগর। বর্ডার গুলচক্কর। না, মোটামুটি সবাই তো এখানে, ওদের কর্মীরা তো সবাই চিনে, বা আপনারা যে ছবি তুলেছেন, ছবির মাধ্যমে তো আছে পিটাপিটি।
ঘটনাস্থলে তো পুলিশ ছিল, পুলিশের সামনে কি এরকম?
পুলিশ তো এই তো বিধায়কের সামনে, আইনে যে একজন বিধায়ক হইব, তাই বিধায়কের সামনে মারধর করতেছে। তাই না, শুধু ইয়া করতেছে। হ্যাঁ, দিয়েছে, ওরা তো সব ঝাঁপিয়ে পড়েছে। আমরা তার জন্য ভেবেছি সবাই যখন এগিয়ে যাচ্ছে, আমরাও যাই।
সব মিলিয়ে বলা যেতে পারে, জয়লাভের পর বিজেপি প্রার্থী দীপক মজুমদার তারই দলের উচ্ছৃঙ্খল কার্যকর্তাদের কার্যত রূপ স্বচক্ষে দেখলেন। প্রথমবারের মতো বিধায়ক পদে শপথ, আর তার আগের মুহূর্তটা এটাই ঐতিহাসিক ঘটনা হয়ে রইল দীপক মজুমদারের কাছে। Syandan TV. Tipra Motha সমর্থিত তিপ্রাসা অন্য কোনো বিরোধী রাজনৈতিক দল সমর্থিত তিপ্রাসাকে আক্রমণ করে কিছু মিলবে না। রাজনৈতিক ঊর্ধ্বে উঠে জাতির স্বার্থে চিন্তা করতে হবে। শান্তিপূর্ণভাবে জনজাতিদের অধিকার দিল্লির কাছে তুলে ধরতে হবে। মঙ্গলবার সামাজিক মাধ্যমে এসে জনজাতিদের উদ্দেশ্যে এই প্রতিক্রিয়া দিলেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি এদিন সামাজিক মাধ্যমে এসে শুভেচ্ছা জানান তিপ্রা মথার সমর্থিতদের। তিনি বলেন, যারা তাঁর বোন কৃতি সিং দেববর্মাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, তাদের ধন্যবাদ জানান। তিনি বলেন, দলের পক্ষ থেকে খুব চিন্তা ভাবনার পরে যৌথভাবে প্রার্থী করা হয়েছিল কৃতি সিং দেববর্মাকে, যাতে দিল্লিতে তিনি তিপ্রাসাদের কথা রাখতে পারে। সে অনুযায়ী জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেছে তার বোনকে। তিনি আশাবাদী, আগামী দিন দিল্লিতে রাজ্যের সাংবাদিক তিনি আশাবাদী আগামী দিন দিল্লিতে রাজ্যের সাংবিধানিক দাবি নিয়ে সমস্ত বিষয় তিনি তুলে ধরবেন। তিনি আরো বলেন, লড়াই আগামী দিনেও হবে। জনজাতি অংশের মানুষের দাবি নিয়ে কোনো সিপিআইএম এবং কংগ্রেস কর্মীর বিরুদ্ধে নয়, কারণ তারা তিপ্রাসা অংশের মানুষ। তিনি স্পষ্ট ভাষায় বলেন, জাতির চেয়ে বড় কোনো দল হতে পারে না। জাতি জনজাতিরা অধিকার চায়, সরাসরি ফান্ডিং চায়, সীমানা সুরক্ষা এবং ককবরক ভাষার স্ক্রিপ্ট চালু করা হবে। আগামী দিনে এই মূল দাবিগুলো নিয়ে লড়াই চলবে। এর জন্য ভাইয়ের ভাইয়ের সাথে লড়াই না করে আন্দোলনে শক্তিশালী করতে হবে। তাই লড়াই করতে হবে সকলকেই। তবে এদিন তিনি সামাজিক মাধ্যমে এসে এটা ভুলে গিয়েছিলেন, পূর্ব ত্রিপুরা আসনে সব অংশের মানুষের ভোটেই জয়ী হয়েছেন কৃতি সিং দেববর্মা। দিল্লি গিয়ে সব অংশের মানুষের স্বার্থে কথা বলা উনার দায়বদ্ধতা হবে।
Good afternoon, सबको मेरे तरफ से khulumkha, chibai, नमस्ते। मैं आज फेसबुक लाइव में आया हूं to make a statement. जैसे आपने सब देखा है, मैं सबसे पहले पूरे त्रिपुरा के वोटर्स को, जिन्होंने मेरी बहन को वोट किया है, मैं उनको धन्यवाद देना चाहता हूं। Belaino hambai, आपने हमारा कैंडिडेट को सपोर्ट किया और जिताया, उसके लिए मैं आप सबको thank you बोलना चाहता हूं, दिल से thank you बोलना चाहता हूं। हमने बहुत सोच समझ के एक जॉइंट कैंडिडेट दिया था जो तिपरासा का बात दिल्ली में रखे, और मेरा यही उम्मीद रहेगा कि जो हमारा फाइट है, जो हमारा स्ट्रगल है, जो हमारा कॉन्स्टिट्यूशनल सॉल्यूशन है, वो बात को अगर दिल्ली में पार्लियामेंट के अंदर और होम मिनिस्ट्री के अंदर अगर अपने सम्मान से और अपने point of view से रखना है, तो मेरी बहन जो अभी आपके वोट से ईस्ट त्रिपुरा से जीती है, वो उसको रखेगी और मैं भी उनके साथ रहूंगा। दूसरा बात है कि मैं अपने सब वॉरियर्स को एक अपील करना चाहता हूं। आज हम लोग जीते हैं, आज हम लोग जीते हैं और कोई और हारा है। पहले हम लोग हारते थे और कोई और जीतता था। हार जीत रहेगा, लेकिन जिसने आज कांग्रेस को वोट किया है।
ভোটের দিন দুপুর 12টার পর স্পষ্ট হয়ে গিয়েছিল 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট করবে বিজেপি। নির্বাচন কমিশন এ ভোট করবে না। বক্সনগর এবং ধনপুরে ধাঁচেই এই ভোট হয়েছে, ক্যাডার ছাপ্পা হয়েছে।
হাজার হাজার ভোটার ভোট দিতে পারেনি, এ কারণে পুনর্ভোট চেয়েছিল সিপিআইএম। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গেও সিপিআইএম দেখা করেছিল এ বিষয়টি নিয়ে। রিটার্নিং অফিসারকেও জানানো হয়েছিল, কিন্তু রাজ্যের নির্বাচন দপ্তর সিপিআইএম এর এই অভিযোগকে কর্ণপাত করেনি। ভোটের গণনা কেন্দ্রেও এর প্রভাব পড়েছে। ভোট গণনা কেন্দ্র থেকে বেরিয়ে মঙ্গলবার এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া ব্লকের সিপিআইএম মনোনীত প্রার্থী, পরাজিত প্রার্থী রতন দাস। তিনি আরো বলেন, হুমকির মুখে দাঁড়িয়ে যারাই ভোট দিয়েছে তাদেরকে অভিনন্দন জানান তিনি।
12টার পরে আমরা বুঝে গিয়েছি সাতরামনগরের ভোট বিজেপি করবে, ইলেকশন কমিশন করবে না। এবং এই ভোট বক্সনগর এবং ধনপুরের ধাঁচেই এই ভোট হয়েছে এবং দেদার দেদার ছাপ্পা হয়েছে, ভোটারদের আটকানো হয়েছিল, হাজার হাজার ভোটার ভোট দিতে পারেনি। এই রাজ্যের 60টি বিধানসভা কেন্দ্রের মধ্যে রামনগর বিধানসভা কেন্দ্রের ভোটার সবচেয়ে কম টার্ন আউট হয়েছিল সেদিন, আপনারা জানেন। তখন আমরা রিপোল চাই। ইলেকশন কমিশনারের সঙ্গে আমরা দেখা করি, রাজ্যের যিনি মুখ্য আছেন, রিটার্নিং অফিসারকে জানাই যে তো ভোট হয়নি, প্রহসন হচ্ছে। পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের ভোটও একই অবস্থা, আমরা গিয়ে বলেছিলাম, কিন্তু তারা আমাদের কথা শোনেননি, তারা রিপোল দেননি। স্বাভাবিকভাবে আজকে গণনা হয়েছে। এই যখন ভোটের অবস্থা, তো এই ভোটের রেজাল্ট কি হতে পারে সেটা তো সহজেই অনুমেয়, তাই হয়েছে। যেখানে রামনগর বিধানসভা কেন্দ্রে আমরা সিপিআইএম শক্তিশালী, অতীতে এই সিট আমরা পেয়েছি। এই জায়গার মধ্যে যদি হাজার হাজার ভোটারকে আটকে দেওয়া হয়, তাহলে যা হওয়ার তাই হয়েছে। কাজেই এই নির্বাচন আমরা মনে করি, আমরা গুনতে এসছি, কেন কাউন্টিং এ এসছি প্রশ্ন উঠতে পারে, কেন কাউন্টিং এসছি? আপনাদের মধ্যে জিজ্ঞেস করেছে কেন কাউন্টিং এ এলেন। কাউন্টিং এ আমরা এসছি, এর মধ্যেও বাধা বিপত্তি, শত বিপদ হুমকি সত্ত্বেও যারা ভোট দিয়েছেন ইন্ডিয়া মঞ্চকে, সিপিআইএমকে, তাদের ভোটটা অন্তত আমরা দেখতে চেয়েছি, তারা কত ভোট আমাদের দিলেন। তাদেরকে আমি পার্টিকুলারলি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে এই হুমকির মুখোমুখি দাঁড়িয়ে তারা আমাদের।
সাত রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদারের জয়ের আছড়ে পড়ল গেরুয়া উল্লাস। সে সঙ্গে ছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের বিশাল ব্যবধানে জয়ও এই গেরুয়া উল্লাসের কেন্দ্রবিন্দুতে। বিপ্লব কুমার দেব এবং দীপক মজুমদারকে নিয়ে বিজেপির কার্যকর্তারা দিতে থাকে জয়ধ্বনি। উল্লাস থেকে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এর জন্য মোতায়েন করা হয়েছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। কার্যকর্তারা আবির খেলার মধ্য দিয়ে মেতে ওঠে। উপস্থিত ছিলেন নিগমের প্রতিটি ওয়ার্ডের কর্পোরেটররাও। কার্যকর্তারা আনন্দ উল্লাসে মেতে ওঠেন নানা ধরনের বাদ্যযন্ত্রের তালে তালে। কার্যকর্তারা বাদ্যযন্ত্রের তালে তালে মেতে উঠে জয়ের নৃত্যেও।
বিজেপি নামধারী দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলো অপর এক বিজেপি কর্মী। লোকসভা নির্বাচনের ভোট গণনার দিন আচমকা অশান্ত হয়ে উঠল মেলাঘর। বিজেপির জয়ের গান গেয়ে ঘুরে বেড়ানো দুষ্কৃতিকারীরা অতি উৎসাহিত হয়ে এক বিজেপি কর্মীর দোকান ভাঙচুর সহ লুটপাট এবং মারধরের মতো ঘটনা সংঘটিত করল মেলাঘর হাসপাতাল চৌমুহনী সংলগ্ন দুলাল সূত্রধরের দোকানে। আচমকা ভাঙচুর চালায় শাসক দল নামধারী কিছু দুষ্কৃতিকারীরা। ঘটনা দেখতে পেয়ে দোকানের মালিক দুলাল সূত্রধর এগিয়ে আসতে তাকেও মারধর চালায় এবং তার গলায় সোনার চেন জোরপূর্বক ছিনতাই করে নিয়ে যায় বলে অভিযোগ। দুলাল সূত্রধরের অভিযোগ, দুষ্কৃতিকারীরা বিভিন্ন অবৈধ কার্যকলাপ সহ বিভিন্ন দুর্নীতিমূলক কর্মকাণ্ডে জড়িত। দুষ্কৃতিকারীরা মেলাঘরের একাধিকবার বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড ঘটিয়েছে। পরে ঘটনার খবর পেয়ে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ মেলাঘর থানার পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী ছুটে আসে, কিন্তু দুষ্কৃতিকারীদের আটক করতে পারেনি পুলিশ। এ ঘটনায় গোটা মেলাঘর এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে লোকসভা নির্বাচনে ভোট গণনার দিন এই ধরনের ঘটনায় গোটা মেলাঘরের মানুষ আতঙ্কিত।
আমি দোকানে আসিলাম না, দোকান থেকে আমি ওইদিকে গেছি, ওদিক থেকে আইতাছি, আইয়া দেখি দোকানটা এই বাইরে আছে। তো তাড়াতাড়ি করে আমি ধরছি, ধরার পরে আমার দোকান ঢুকাইছিরা, মানে 15-20 জনে ধরছে, 15-20 জনে ধরেছে মারতাছে। এইটার মধ্যে এক নাম্বার আছে এই কালীপদ বর্মন, তারপরে তো 2 নম্বরে সুমন মল্লিক, 3 নম্বরে প্রদীপ, 4 নম্বরে হইছে এই তান প্রসেনজিৎ রাঙামোড়া বাড়ি। এই আমার গলা চেইনটা টান দিলে গেছে গা, দোকানপাটের জিনিসপত্র ভেঙে লাইছে। আমি একজন বিজেপির কর্মী, আমি একজন বিজেপির কর্মী, একনিষ্ঠ কর্মী। এই বই দোকানের উত্তম বর্মন, উত্তম আসলো, এই পাশের দোকানে বই দোকান উত্তম আসছিল। তারপরে যে তারা 15-20 জন আমার মারছে।
কেন মারছে? মারানোর কারণ কি?
মারানোর কারণ হইছে তারা নেগোসিয়েশনের পার্টি, আমরা তারার লগে নেগোসিয়েশন করি না, আমরা ব্যবসা বাণিজ্য লইয়া আছি। তারার লগে নেগোসিয়েশনে থাকতে হইব।
তারা কোন দল করে? তারা কোন দল করে?
তারা বিজেপি পার্টি করে।
আপনিও বিজেপি করেন?
আমিও বিজেপি করি। তারার লগে থাকতে হইব, করতে হইব, আমরা তো দুষ্কৃতির মধ্যে যাইতাম না। তারা বাজে বাজে কাজ করবো। কয়েকদিন আগে সুবলদ্র বিল্ডিং ভাঙাচুরি করছে, এই তারাই করছে।
আপনার নাম কি?
আমার আবার আরেকজন হচ্ছে সুমন মল্লিক, আমার নাম দুলাল সূত্রধর। ওই আমি উপর মহলে জানাইছি, উপর মহলে জানানো, হ্যাঁ, আমার বাড়ি পদ্মডাপা। আমি উপর মহলে জানাইছি, জানানোর পরে কইছে ঠিক আছে, আমরা দেখতাছি ব্যাপারটা, আপনারা একটু শুধু কেসটা শুধু আমরা এন্ট্রি করেন, বাইকটা আমরা থানা মামলা করছি না, এখনো করুম।
এখন থানা মামলা হয়েছে?
আমার গলা চেনটা টান দিয়ে গেছে শয়তানে, এই যে ওই প্রসেনজিৎ, রাঙামোড়া বাড়ি।
কতটুকু আসলো?
এতে 2 ভরি একটু কম আছিল।
মদমত অবস্থায় বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার বীরচন্দ্র মনু ও কলসি এডিসি ভিলেজের এমডিসি সঞ্জীব রিয়াংয়ের দেহরক্ষী রাজীব দেবনাথ। বাইকটি সজোরে ধাক্কা খায় একটি বৈদ্যুতিন খুঁটির সঙ্গে। দেহরক্ষী রাজীব দেবনাথকে স্থানীয় লোকজনেরা রাস্তার পাশে একটি জঙ্গলে পড়ে থাকতে দেখে খবর পাঠায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রাজীব দেবনাথকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। তার পায়ে আঘাত লাগে বলে জানা গেছে। বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।
অ্যাক্সিডেন্টটা হইলো দেখছেন আপনি?
না, আমি তো জানি না, আমি এখন হঠাৎ করে আওয়াজ শুনছি, আওয়াজ শুনে আমি আইয়া দেখছি এরকম অবস্থা।
ওই পড়ে রয়েছে।
হ্যাঁ, পড়ে রয়েছে।
এখন অবস্থা কি?
এখন অবস্থা তো এখন তো মোটামুটি পা প্রতি ভাঙছে এরকম।
পা ভাঙছে?
হ্যাঁ।
কেমনে বাইকটা স্পিড আছিল না?
বাইকে স্পিড আসলে আমরা তো দেখছি না, কিন্তু আমি শব্দ শুনছি খটং করিয়া, তারপরে আইয়া দেখছি যে বাইকের এরকম হেতে পড়ে রয়েছিল, আর এই তো দাদা আইয়া ধরছে আর কি। তো মানে সম্ভবত আমি যে গেছি মানে মদ খাওয়ানোর একটু ইয়ে আছে, গন্ধ আছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।